হাই ফ্রেন্ডস, আজকের আমি আপনাদের সঙ্গে নিরামিষ একটা ছোলার ডালের রেসিপি করে দেখাবো। আলু দিয়ে ছোলার ডাল, এটা খুবই টেস্টি হয়। এই দেখুন, এখানে আমি আগে থেকে প্রেসার কুকারে সিটি মেরে রেখে দিয়েছি ছোলার ডাল আর আলু। আপনারা আলুটা কাঁচাও দিতে পারেন, কিন্তু সিটি মারলে না একবার প্রেসার কুকারে তো খেতে ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর হয়। দেখুন, আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। এটা একদম নিরামিষ, কারণ সোমবার শ্রাবণ মাসে আমি এটা বানিয়েছিলাম, সেই জন্য সাদা তেলই দিয়েছি। এবার শুকনো লঙ্কা তেজপাতা দেওয়ার পরে অল্প একটু জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। জিরে জিরেটা একটু ভাজা ভাজা হওয়ার পরে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি আদা বাটা দেবো তো, তাহলে তেলটা ছিটে গায়ে আসবে, অল্প আসবে, সেই জন্য আমি অল্প একটু লবণ দিলাম। এবার দেখুন, গ্রেট করে রাখা আদা আমি দিয়ে দিলাম। এটা কিন্তু বাটা না, গ্রেট করে রেখেছিলাম, এক ইঞ্চি সাইজের আদা, ওটা আমি দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নিতে হবে হালকা। সেই সঙ্গে সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি। আর এমনি সিদ্ধর সময় তো দুটো তিনটে গোটা কাঁচা লঙ্কা আমি দিয়েছি, কোনোটা কাটা হয়নি, গোটাই দিয়েছি। আর এমনি দুটো কেটে দিলাম। আর এই ছোলার ডালটা একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে নিরামিষ। দেখুন, এটা একটু হালকা ভাজা করে নিয়েছি। এবার আমি নারিকেল দিয়ে দেব, অল্প একটু নারিকেল আমি এটা ইয়ে করে রেখেছি, কুড়িয়ে রেখেছি, ওটা দিয়ে দিলাম। নারিকেল দিলে খেতে খুব টেস্টি হয় ছোলার ডালের মধ্যে, আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি অল্প একটু নারিকেল দিলাম। যাদের গ্যাসের সমস্যা তারা নাও দিতে পারেন, এমনি আদা বাটা দিয়ে বানাবেন। নারকেলটা একটুখানি হালকা ভাজা ভাজা করে নেব, নাহলে কাঁচা গন্ধ করবে। দেখুন, নারকেল, আদা, কাঁচা লঙ্কা এগুলো আমার ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই সিদ্ধ করে রাখা আলু আর ডালটা দিয়ে দেব। আর এই সময় বন্ধুরা এত সুন্দর একটা সেন্ট বের হচ্ছিল, কি বলবো, দারুণ সেন্ট লাগে এই ফোড়ন ফোড়নের উপর ডালটা দেওয়ার সময়। আমি বেশি একটু জল দেব না, আর এটা একটু ঘনই আছে, আর প্রেসার কুকারে দুটো সিটি মেরেছিলাম তো, সেই জন্য ডালগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। দেখুন, আমার ফুটেও গেছে। এবার আমি চিনি আর ভাজা মশলা দিয়ে দেবো। ভাজা মশলার মধ্যে গোটা জিরে, ধনে, লবঙ্গ, এলাচ, দারচিনি, এটা আমি হালকা মানে শুকনো খোলায় নেড়ে ভেজে গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম, দারুণ সেন্ট হয় সেই জন্য। দেখুন, ডালটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে রেখে দেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আলু দিয়ে ছোলার ডাল আমার রেডি হয়ে গেছে উপাসের জন্য। এটা দারুণ খেতে আর দারুণ সেন্ট বের হচ্ছিল। আপনারা এইভাবে আলু দিয়ে বানাবেন, খেতে খুব টেস্ট হয়। আর আপনারা কাঁচা আলুও দিতে পারেন। কেমন লাগলো বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.